প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখন আলোচনা করছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের একটি প্রশ্নপত্র। শ্রেণী হচ্ছে চতুর্থ, বিষয় বাংলা, পূর্ণমান। এবারে যেটা পরীক্ষা দেবে তোমরা পঞ্চাশ নম্বরের পরীক্ষা, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে দেখো লেখা আছে বিদ্যালয়ের নাম, অবশ্যই তোমরা বাংলায় লিখবে প্রত্যেকে নিজেদের বিদ্যালয়ের নাম, কারণ যেহেতু বাংলা পরীক্ষা। শিক্ষার্থীর নাম অর্থাৎ নিজের নাম অবশ্যই লিখবে এখানে। বিভাগ যদি থাকে বিদ্যালয়ে তাহলে বিভাগের নাম লিখবে। দেখবে বিভাগ বলতে দেখবে অনেক স্কুলে আছে class five, class four, class three, অনেকগুলো ভাগ আছে, অর্থাৎ ক, খ বা এ সেকশান, বি সেকশান এরকমভাবে থাকে, তাই বিভাগ কথাটা আছে। তবে অনেক স্কুলে নেই, যেহেতু কিছু লেখা দরকার নাই। রোল নাম্বার মানে ক্লাসের যেটা রোল নাম্বার সেটা অবশ্যই লিখবে। দেখো প্রথম কোশ্চেনটি আছে একের দাগের, নিচের দুটি স্তম্ভের শব্দগুলিকে বিপরীত শব্দ অনুযায়ী মেলাও। তাহলে এখানে ক স্তম্ভ আছে, এখানে খ স্তম্ভ আছে, ঠিক আছে। কত নম্বরের পরীক্ষা? তিন নম্বরের এটা। প্রশ্নের মান দেখো লেখা আছে এখানে শেষ, দিবস, অপেক্ষা, জোয়ার, সুখ, স্বাধীনতা। এখানে আছে রাত্রি, অনপেক্ষা, দুঃখ, শুরু, পরাধীনতা, ভাটা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ শেষটা কি হবে। তাহলে দেখো এখানে লেখা আছে শেষ, শেষটা কি হবে দেখো এখান থেকে শেষ হবে এইভাবে শুরু, এইভাবে দাগ দিয়ে দেখাতে হবে। দিবস কি হবে? রাত্রি হবে, ঠিক আছে। তারপরে অপেক্ষা, অনপেক্ষা, জোয়ার, ভাটা, স্বাধীনতা, পরাধীনতা, এইভাবে দাগ দিতে হবে। তোমরা কোনো সময় এইভাবে অ্যারো বা তীর চিহ্ন দেবে না, ঠিক আছে। অনেক পরীক্ষকের এটা খুব মানে মনের হয় না আর কি, যে এভাবে অ্যারো চিহ্ন দেওয়াটা, যেহেতু এখানে কোথাও লেখা নেই তাই এইভাবে সোজা দাগ দিয়ে যেটা যার সঙ্গে হবে মিলিয়ে দিবে। ওকে, তাহলে এটা তিন নম্বরে। দেখো দু নম্বরে দেওয়া আছে, দেখো নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করা, যে কোনো চারটি আছে, কয়টি? ছয়টি আছে, আমি ছয়টি আলোচনা করছি। দেখো ছয় আকার আছে, বয় আকার, কয় আকার, বয়জফলা আকার, কি হবে? তোমাদের ভাবতে একটু সময় দিলাম, এটা হবে ভেবা চাকা, ঠিক আছে। তাহলে বানানটা দেখি লিখে ফেলি এইভাবে। এটা দেখো ধয়স্বই আছে, আ আছে, ধয়াকার আ, আধা আধি, হয়ে গেল। তারপর দেখো এখানে লেখা আছে কি হবে? কিলবিল, এটা দেখো কি হবে ভাবো একটু, এটা হবে মজবুত, এটা হবে দোকান, আর এটা হবে চশমা। ব্যাস, এভাবে লিখলে দুয়ে দুই পাবে। তারপরে দেখো তিনের দাগে লেখা আছে শূন্যস্থান পূরণ করো। এটা কবিতার লাইন দেওয়া আছে, আর মাঝখানে কয়েকটা শব্দ নেই, সেগুলো লিখতে হবে কবিতার লাইনগুলো। কি হবে? নাইকি শরীরে তব, শরীরে তব রক্ত মাংস প্রাণ। তারপরে কি হবে? চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়, আসে যার চোখে জল, মাথা মাথা ঘুরে যায়, কৃষকের শিশু কিংবা রাজার কুমার। তারপর দেখো লেখা আছে মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন। ব্যাস, এই কবিতাটা লিখে দিলেই তোমরা পাঁচে পাঁচ, পাঁচটা লাইন আছে, পাঁচে পাঁচ পেয়ে যাবে। তারপর দেখো লেখা আছে চারের দাগে নিচের কোন বাক্যে কোন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। দেওয়া আছে প্রশংসা, বিস্ময়, অনেকে বিস্ময় বলে, বিস্ময় হবে না, এটা বিস্ময় হবে, মটা উজ্জ্ব হবে, অয়ের মতন উচ্চারণ হবে, বিস্ময়, প্রশ্ন, নিষেধ, সংশয়। ঠিক আছে, কটি আছে? পাঁচটি, পাঁচ নম্বরের জন্য। কি যে ভালো লাগতো, দেখো এটা তাহলে কি হবে? বিস্ময় হবে। দেখো বিস্ময়বোধক চিহ্ন আছে, তাই এটা হবে বিস্ময়। পাশে লিখে দেবে বিস্ময়, বা এভাবে অ্যারো চিহ্ন দিয়ে লিখে দিতে পারো। তারপরে দেখো লেখা আছে সে নদীটির নাম খুব মিষ্টি বাতাসি। তাহলে এটা কী হবে? যেহেতু খুব মিষ্টি বলছে, তার প্রশংসা বোঝাচ্ছে, তাহলে এটা প্রশংসা। অনেকটা যেন মানুষের মতো, অনেকটা যেন মানে পুরোপুরি নয়, মানে অনেকটা সংশয় নিয়ে কথা বলছে, তাই এটা হচ্ছে সংশয়। যা চশমাটা কোথায় গেল, জিজ্ঞাসা চিহ্ন আছে, তাই এটা প্রশ্ন। না না ওখানে নামা যাবে না, নিষেধ বলছে, নিষেধ বা বারণ। ঠিক আছে, এইভাবে মিলিয়ে দিলে এখানে তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। এরপরে দেখো দেওয়া আছে বর্ণ বিশ্লেষণ, কত নম্বরে? পাঁচ নম্বরে। লেখা আছে সেলাই। সেলাই কী হবে ভাবো একটু, দন্তেশ যুক্ত এ যুক্ত ল যুক্ত আ যুক্ত হস্যই, সেলাই। ব্যঞ্জন বর্ণ এভাবে দিতে হবে। ঠিক আছে, হয়ে গেল সেলাই। আমি আর বাকিগুলো লিখছি না, খালি মুখে বলছি। চৌকাঠ, চ যুক্ত ঔ যুক্ত ক যুক্ত আ যুক্ত ঠ, চৌকাঠ। সমস্ত হবে দন্তেশ যুক্ত অ যুক্ত ম যুক্ত অ যুক্ত দন্তস যুক্ত ত যুক্ত অ, সমস্ত। তারপরে দেখো লেখা আছে মাতব্বর, হবে ম যুক্ত আ যুক্ত ত যুক্ত অ যুক্ত ব যুক্ত ব যুক্ত অ যুক্ত র, মাতব্বর। তারপর দেখো লেখা আছে পাঁচের দাগের বা উ যেটা আছে পাঁচ নম্বরে, সেটা হচ্ছে মুশকিল। ম যুক্ত হস্য যুক্ত তালব্যস যুক্ত ক যুক্ত হস্য যুক্ত ল, মুশকিল হয়ে গেল। তারপরে দেখো লেখা আছে ছয় দাগের নিচের শব্দগুলো থেকে অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণ আলাদা করো। এটা করার আগে আমি একটু বলে দিই, এখানে একটা তোমরা ছক একটা করে নেবে, দিলে সুবিধা হবে। যেটা বর্গীয় বর্ণ যেটা আছে ক, খ, গ, ঘ, ওটা যেহেতু কাজে লাগবে না তাও আমি লিখে নিচ্ছি। ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম। ঠিক আছে, এইভাবে। তাহলে এইখানটায় দেখো এই যে ক আছে, কটা হবে কি এক নম্বর, দুই নম্বর বর্গ আর কি, এক দুই তিন চার পাঁচ। এবার এক নম্বরটা হচ্ছে কি অল্প প্রাণ, অল্প প্রাণ। দু নম্বর হচ্ছে মহাপ্রাণ, তিন নম্বরটা অল্প প্রাণ, চার নম্বরটাও হচ্ছে মহাপ্রাণ, মহাপ্রাণ। এভাবে লিখে নেবে। তাহলে এক নম্বর মানে এই পুরোটা, ঠিক আছে, এটা পুরোটা। দু নম্বর মানে এইটা পুরোটা, তিন নম্বর মানে এটা, চার নম্বর মানে এটা। তাহলে দেখো এখানে অনেকে দেখো ভুল করে কি ধয় হস্য বা তয় হস্যকে এপাশে তয় হস্যইকার বা এপাশে ধয় হস্য লিখে, এইভাবে লিখলে হবে না। যেহেতু বলছে নিচের শব্দগুলো থেকে অল্প প্রাণ মহাপ্রাণ বর্ণ আলাদা করতে হবে, ঠিক আছে। বর্ণ আলাদা করলে ধ আর ত এই দুটো বর্ণকে যদি আমরা, ধটা কোথায় আছে দেখো, ধ এখানে আছে, তাহলে ধ হচ্ছে চার নম্বরে আছে মহাপ্রাণ, তাহলে এখানে হবে ধ। তারপর দেখো ত আছে এখানে, তটা কোথায় আছে দেখো, প্রথমে আছে, তাহলে এটা অল্প প্রাণ।
ত। তারপর দেখো লেখা আছে খুব, খটা কোথায় আছে দেখো, এখানটায় খ আছে দু নম্বর, তাহলে মহাপ্রাণ, তাই খটা এখানে মহাপ্রাণ ঘরে। বটা দেখো কোথায় আছে, প ফ ব তিন নম্বরে, তিন নম্বর মানে হচ্ছে অল্প প্রাণ, তাহলে এটা অল্প প্রাণের ঘরে হবে ব। ঠিক আছে, হয়ে গেল। তারপর দেখো লেখা আছে ছোট, ছটা কোথায় আছে দেখো, চ ছ দু নম্বরে মানে মহাপ্রাণ, মহাপ্রাণের ঘরে হবে ছ। আর টটা কোথায় আছে দেখো, ট অল্প প্রাণে ছোট। কাজে দেখো কটা কোথায় আছে, এই প্রথমে আছে, তাহলে অল্প প্রাণ। বর্গীয় যে কোথায় আছে দেখো তিন নম্বরে, মানে এটাও অল্প প্রাণ, তাই দুটোই হচ্ছে অল্প প্রাণ। এভাবে সঠিকভাবে লিখতে পারলেই চারটে করতে হবে, চার নম্বর পেয়ে যাবে। তারপরে দেখো এখানে লেখা আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি আছে, পাঁচটি করতে হবে, আছে সাতটি আছে। প্রথম কোশ্চেন আছে জ্যোতির মায়ের নাম কি? এবার অনেকে লেখে জ্যোতির মায়ের নাম হচ্ছে কি না শরৎ শশী, কিন্তু শরৎ শশী লিখলে হবে না। তোমরা যেহেতু ক্লাস ফোরে পড়ছো, মানে আর এক কিছুদিন পর ক্লাস ফাইভে উঠবে, তাই হাই স্কুলে ওঠার আগে এই ধরনের উত্তর লিখতে শিখতে হবে, যেটা হচ্ছে পূর্ণাঙ্গ বাক্যে এইভাবে লিখতে হবে, জ্যোতির মায়ের নাম শরৎ শশী, এই পূর্ণাঙ্গ বাক্যে লিখতে হবে, ঠিক আছে? শুধু শরৎ শশী লিখবে না, মানে শরৎ শশী শুধু লিখলে যে ভুল হবে তা নয়, শরৎ শশী লিখতে পারো, কিন্তু সঠিকটা এটা হবে আর কি পূর্ণাঙ্গ বাক্যে। মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যেতেন? উত্তর হবে কি, মা জ্যোতিকে গড়ুই নদীতে স্নান করাতে নিয়ে যেতেন। এক দু লিখবে মা জ্যোতিকে, এটা এখানে লিখবে নদীতে স্নান করাতে নিয়ে যেতেন, ব্যাস দিয়ে লাস্টে পূর্ণচ্ছেদ এভাবে দিয়ে দিবে, আমি আর লিখছি না। গয় দাগে লিখে দেখো নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিলেন? কি হবে? বলেছিলেন যে এবার যদি এমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতো পরে থাকতে হবে, ঠিক আছে? তার বাবা এটা বলেছিল, পূর্ণাঙ্গ বাক্যে লিখতে হবে। তারপর দেখো ঘয় দাগে লেখা আছে যতীন কখনো রান্নাঘরে গিয়ে উৎপাত করত। উত্তর কি লেখা হবে? যতীনের যখন খেলনার ঘুড়িটি ছিঁড়ে যেত তখন সে আঠার জন্য মায়ের কাছে রান্নাঘরে গিয়ে উৎপাত করত। তারপরে লেখা আছে দেখো দাগের অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? লিখতে হবে অসহায় যতীনকে সাহায্যের জন্য তার ঘুড়িটি এগিয়ে এসেছিল, তার পছন্দের ঘুড়ি। তারপরে লেখা আছে চয়ের দাগের মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি? উত্তর হবে মায়াদ্বীপ গল্পের কথকের নাম হচ্ছে নীলু।
তারপরে দেখো লাস্ট কোশ্চেন, পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কি ছিল? লিখতে হবে পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি হলো শিমুল গাছ। ঠিক আছে, লিখে দিচ্ছি শিমুল গাছ, শিমুল গাছ পূর্ণাঙ্গ বাক্যে লিখবে। হয়ে গেল। তাহলে এটা এটা সঠিকভাবে লিখতে পারলে পাঁচে পাঁচ। আটের দাগে লিখে আছে দেখো বাক্য রচনা করো, যে কোনো পাঁচটি বাক্য রচনা তোমরা জানো খুব সহজেই। এই যে শব্দটি আছে জুতো, অস্পষ্ট, শান্ত, নিরীহ, জেগে, আরম্ভ, এগুলো দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। আমি বাক্যগুলো বলছি আর লিখছি না। দেখো জুতো লিখবে তোমরা যে আমার একটি খুব সুন্দর জুতো রয়েছে। আমি একটা খালি লিখে দিচ্ছি, আমার একটি খুব সুন্দর জুতো রয়েছে। অনেক বাক্য রচনা করা যায় অনেকভাবে, এটা এইভাবে লিখলাম আর লিখছি না বাকিটা। দেখো অস্পষ্ট কি হতে পারে, ছবিটি খুব অস্পষ্ট দেখাচ্ছে। তারপর লেখা আছে শান্ত, রাম খুব শান্ত ছেলে। নিরীহ, গরু একটি নিরীহ প্রাণী। জেগে, রাত জেগে পড়াশোনা করা উচিত নয়। আরও অনেক কিছু হতে পারে, তোমরা তোমাদের মতন লিখতে পারো। আরম্ভ, খেলাটি এখন আরম্ভ হলো। এইভাবে বাক্য রচনা করবে তোমরা। ঠিক আছে, সঠিকভাবে লিখতে পারলেই পাঁচে পাঁচ। নয়ের দাগের নিম্নলিখিত শব্দগুলি প্রতিশব্দ লেখ। পথ কী হবে? রাস্তা, আমি লিখে দিচ্ছি এটা রাস্তা, পথের প্রতিশব্দ হচ্ছে রাস্তা। বাগান কি হবে? বাগিচা। গৃহ ঘর বা বাড়ি। পৃথিবী কি হবে? জগৎ হতে পারে, ধরা হতে পারে। হাতি কি হবে? হস্তি। ভাত কি হতে পারে? অন্ন। ঠিক আছে, এইভাবে লিখবে। তারপরে লেখা আছে নিচের বাক্যগুলিতে বিশেষণের নিচে দাগ দাও। আমি আগে বলে দিই বিশেষ্য কাকে বলে আর বিশেষণ কাকে বলে। বিশেষ্য হচ্ছে পৃথিবীর যত কিছু নাম বোঝায়, সে প্রাণী বস্তু যা কিছু নাম বোঝাবে সেগুলো হচ্ছে বিশেষ্য। আর বিশেষণ হচ্ছে বিশেষ্যের দোষ গুণ অবস্থা বোঝাতে, সে ভালো না খারাপ, সে লম্বা না ছোট ইত্যাদি, তার দোষ গুণ, বিশেষ্যের দোষ গুণ অবস্থা বোঝাতে বিশেষণের ব্যবহার করা হয়। তাহলে আমাদের জন্য মামা বাড়ি থেকে আসতো একটি বড় নৌকো, নৌকোটা বিশেষ্য, তাহলে কেমন নৌকো আসতো? এই যে বড়, এটা হচ্ছে দাগ দিতে হবে, এটা হচ্ছে বিশেষণ। ভালো নাম দিয়েছে, তাহলে এখানে দেখো ভালো নাম দিয়েছে, তাহলে নামটা কেমন না ভালো, এটা হচ্ছে বিশেষণ। তারপর দেখো লেখা আছে প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, তাহলে এখানে কি হবে?
ভাবো একটু। প্রচুর, সাপটা কেমন না প্রচুর, এটা একটা বিশেষণ। শুধু মাথা উঁচু করে থাকে শিমুল গাছটা, কি হবে এখানে? উঁচু। সে কেমন অবস্থায় আছে? উঁচু। বলছিলাম না যে বিশেষের দোষ গুণ অবস্থা বোঝাবে। আজ আমার আজও দৃঢ় বিশ্বাস আমি একটি জলকন্যাকেই দেখেছি। তাহলে কি তা বিশ্বাসটা কেমন না দৃঢ় বিশ্বাস। এগুলো হচ্ছে সব এক একটা বিশেষণ। বিশেষণের নিচে দাগ দিলেই ব্যাস দু নাম্বার এটা টোটাল। তারপর দেখো লেখা আছে এগারো দাগের দ্বীপ। এই দ্বীপ মানে কি না জল বেষ্টিত ভূভাগ, জল বেষ্টিত ভূভাগ। আর এই দ্বীপ মানে হচ্ছে প্রদীপ। এই বান মানে কি না বান মানে হচ্ছে বন্যা, আর বান মানে হচ্ছে তীর। এই বাড়ি মানে হচ্ছে ঘর, আর এই বাড়ি মানে হচ্ছে জল। তো সুন্দর করে লিখবে। আর এই চাপা মানে হচ্ছে, আমি লিখছি না কোনো কিছু চাপা পড়ে যাওয়া। আর এই চাপা মানে হচ্ছে, দেখো চন্দ্রবিন্দু, চাপা মানে হচ্ছে একটি ফুল বিশেষ, সুগন্ধি ফুল বিশেষ। তাহলে এটা সঠিকভাবে লিখতে পারলে চার নাম্বার পেয়ে যাবে। এরপরে দেখো দেওয়া আছে অনুচ্ছেদ রচনা করো। এটা দেওয়া আছে তোমাদের বিদ্যালয় আর তোমার প্রিয় খেলা। এখানে যে তোমার লেখা আছে এটা কিন্তু তোমার কথাটা লিখবে না, এখানে যখন লিখবে তখন লিখবে আমার প্রিয় খেলা, ঠিক আছে, দিয়ে লেখা শুরু করবে। আমি এই আমার প্রিয় খেলা এবং তোমার বিদ্যালয় যেটা লিখবে, এখানে তোমার লিখবে না, এখানে লিখবে আমার বিদ্যালয়, যেটা খুশি তোমরা লিখতে পারো, ঠিক আছে। হয় এটা অথবা এটা, যে কোনো একটি বলেছে। আর এই দুটোর উত্তর কেমন কি হবে আমি একটা ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি, তোমাদের দেখে নেবে ভিডিওটা।